আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ক্যাপসুল ছাতা। ক্যাপসুল ছাতার মুন এবং আনোয়ারের উভয়টা, আগে যেটা আপনারা দেখছেন এবং বর্তমানে যে আনোয়ারে আসছে উভয়টা ছাতা এক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছাতা এক, ঠিক আছে। শুধুমাত্র উপরের কাভারটা একটু চেঞ্জ হয়েছে, মুনেরটা আগেরটা এমন ছিল এবং আনোয়ারটা নতুন ওইভাবে করা হয়েছে। তো আমি সবগুলো আপনাদের দেখাবো। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে কালার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানা হোম ডেলিভারি করে পাঠিয়ে দেবো। ডেলিভারি চার্জ ঢাকাতে 70, ঢাকার বাইরে 130। অবশ্যই অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে দিতে পারবেন। আমরা খুচরা সারা বাংলাদেশে এক পিস হলে হোম ডেলিভারি করি। পাইকারি নিতে হলে আপনি দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট ছোট্ট একটা ছাতা, ক্যাপসুল ছাতা, ক্যাপসুল সমান দেখতে এবং সাইজ ক্যাপসুলের সমান। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানায় অবশ্যই পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি সবগুলো কালার আস্তে আস্তে দেখাবো পর্যায়ক্রমে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। আপনার এক পিস লাগলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো পাইকারি নিলে আপনি দোকানে আসতে পারেন, দোকানে খুচরা বিক্রি হয় না। আমি সবগুলো কালারই দেখাবো। তো এটা হলো মুনের, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুনের। আর আনোয়ারে যেটা হচ্ছে সেই একই ছাতা, সব একই, শুধুমাত্র একটু ব্যবধান হলো। আমি আস্তে আস্তে দেখাবো। এটা হলো ক্যাপসুল আর ওটা হলো ব্যাক সিস্টেম, ঠিক আছে। সবগুলো কালারই সুন্দর, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কালার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা স্ক্রিন শট পাঠালে আমরা পাঠিয়ে দিব। তো এই ক্যাপসুল ছাতাগুলো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে না লাগলে আপনার পরবর্তী লাগতে পারে। দেখতে পাচ্ছেন এটা আনোয়ারের, এটা আনোয়ারের একটু ব্যাক সিস্টেম করছে। মনের যেটা আগে দেখালাম ওটা ক্যাপসুল সিস্টেম করছে, আর এটা আনোয়ারের যেটা সেটা একটু ব্যাক সিস্টেম করছে। এটাই সুন্দর, বর্তমানে এটা চলতেছে। তো ছাতার কোয়ালিটি, ছাতার সাইজ, ছাতার সব দিক দিয়ে এক, শুধুমাত্র ব্যাকটা চেঞ্জ, ঠিক আছে। আর যেহেতু এগুলো সরাসরি চায়না থেকে আসে, সরাসরি চায়না থেকে আসে, কোনো কোম্পানির না, কোম্পানি শুধু ইম্পোর্ট করেছে, ঠিক আছে। সেই হিসাবে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেটা লাগে আপনি নিতে পারেন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি করে পাঠিয়ে দেবো। তো আপনি যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি করছি। তো আমি আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে। তো দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আরও বেশি দ্রুত সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এক পিস হলেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। ডেলিভারি চার্জ ঢাকাতে 70, ঢাকার বাইরে 130। দেখতে পাচ্ছেন ছাতাগুলো দেখতে অনেক সুন্দর। তো আপনাদের যাদের লাগে অবশ্যই নিতে পারবেন। তো ছাতাগুলো অটো নয়, অটো ওপেন অ্যান্ড ক্লোজ না, ম্যানুয়ালে হাতে টেনে খুলতে হবে, হাতে টেনে আবার বন্ধ করতে হবে, ঠিক আছে। আপনি হাতে টেনে হাতে খুলে বন্ধ করতে পারবেন। মেয়েদের ছাতা, মেয়েরা অবশ্যই নিজের পার্স ব্যাগে রেখে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
তো হাতে টেনে খুলতে হবে, ম্যানুয়ালি হাতে টেনে খুলতে হবে এবং হাতে টেনে বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ছাতা, সব কালার আমাদের নিকট অ্যাভেলেবেল আছে। আপনার যে কালার লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের।